আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে রাজশাহী বোর্ড 2017 সালে একটি সৃজনশীল প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নটি তুলনামূলক অনেকের কাছে একটু কঠিন মনে হয়, সেজন্য আমি এটার গ নাম্বারে বলেছিল উদ্দীপকের ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজন হলো html tag লিখো। এখানে একটি টেবিল তৈরি করা আছে, এই টেবিলটি উপস্থাপনের জন্য প্রদর্শনের জন্য html code কীভাবে লিখতে হবে, তো আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। শুরু করার আগে আমি এটা ডান দিকে নিয়ে এসে রাখলাম। এই যে গ নাম্বারের উত্তর আগে লিখবো, তারপর ঘ। এই টেবিলে লক্ষ্য করলে দেখতে পাই 1 2 3 4 5টা কলাম আছে বা সেল আছে, 5টা কলাম, আর 1 2 3 4টা রো আছে। এখানে আবার এইগুলো রোগুলি সব একসাথে হয়েছে। এখানে আবার 3টা কলাম একসাথে লিখে কম্পালসারি হয়েছে। বেশ প্যাসের আছে, ভালো করে লক্ষ্য করি। প্রথমত আমরা শুরুতেই ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, যেটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব, তারপরে বডির মধ্যে যেহেতু টেবিলটা তৈরি করব বডির ওপেনিং ট্যাগ লিখব। এরপর টেবিলের ওপেনিং ট্যাগ লিখব এবং টেবিলের সাথে বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু দেব 1, কারণ এই বর্ডার সমান 1 না দিলে দাগগুলি হবে না। আমি 22 নাম্বারে দেখিয়েছিলাম বর্ডার সমান 1 না দিলে কি হয়, তাই না? বর্ডার সমান 1 দিতে হবে দাগগুলি দেওয়ার জন্য টেবিলের। আচ্ছা, এরপরে এই সারিটা তৈরি করার জন্য আমরা প্রথমে TR লিখব, তারপর আবার TR open TR close করব, তাই না? তাহলে সারি তৈরি হবে এবং সারির মধ্যে 1 2 3টা সেল আছে, মাঝখানে সেলটা আবার তিনটা মিলে একটা হয়েছে, তাই আমরা প্রথমবার TH দিয়ে লিখব, কারণ এই লেখাটা বোল্ড আকারে লেখা এবং মাঝখানে দেয়া, সেই জন্য আমরা TH table heading ব্যবহার করে লিখব। স্টুডেন্টস নেম দুই উভয় পাশে লিখে মাঝখানে স্টুডেন্ট নেম লিখলাম, দুই পাশে লিখলাম TH, আবার মাঝখানে কম্পালসারি লিখব, দুই পাশে লিখব TH। কিন্তু একটা কথা আছে, এইখানে TH এর ওপেনিং ট্যাগের সাথে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, কলস্প্যান অ্যাট্রিবিউট। কলস্প্যান অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে পাশাপাশি কলামগুলোকে একত্র করে। যেমন এখানে 1 2 3টা মিলে কিন্তু একটা হয়ে গেছে, তিনটা কলাম মিলে একটা কলাম করার জন্য আমরা কল স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করব। এই যে TH কল স্প্যান সমান 3 ব্যবহার করেছি, কারণ তিনটা কলাম একসাথে করেছে সেই জন্য। এরপরে অপশনালের দুই পাশে TH লিখব, TR close করব। আমি আর একটু ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। TR open TR close, ফলে টোটাল সারিটা তৈরি হবে। TR দ্বারা টেবিল রো বোঝায়, রোটা তৈরি হবে। এই রোয়ের মধ্যে তিনটা সেল ছিল, তাই তিনবার TH ব্যবহার করেছি। প্রথমবার TH ব্যবহার করব কারণ এটি টেবিল হেডিং আকারে উপস্থাপন করা হয়েছে সেই জন্য। আচ্ছা, এবার পরের বার আমরা এগুলো টিডির মধ্যে লিখব। পরের বার এই সারি তৈরি করার জন্য আবার টিআর ওপেন করব, নিচে টিআর ক্লোজ করব। আর হ্যারি পটার লেখাটা লেখার জন্য এখানে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে টিডির মধ্যে। আমরা জানি টিডি দ্বারা সেল তৈরি বোঝায়, সেল তৈরি বোঝায়, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি আমার 29তম ক্লাস। তো আমি 22 থেকে শুরু করে 28 পর্যন্ত সবগুলি কিন্তু টেবিল নিয়ে কাজ করেছি। তাই এই ক্লাসগুলি তোমরা যদি ভালো মতো না দেখো তাহলে আজকেরটা বুঝতে একটু প্রবলেম হবে। সেজন্য আমি অনুরোধ করবো এগুলি ভালো করে দেখার জন্য, তাহলে আজকেরটা সহজ মনে হবে। আর যারা আগেরগুলি দেখোনি তাদের জন্য কিন্তু আজকেরটা কঠিন হবে। তো যাই হোক, হ্যারি পটার লেখাটা লিখবো টিডির মধ্যে। টিডি লিখলে এই দুইটা সেল তৈরি হয়, এই সেলটা তৈরি হবে। এখন সেলের বৈশিষ্ট্য হচ্ছে 1 2 3টা রো মার্জ করেছে একসাথে। তাহলে এখানে র স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, যেটি দ্বারা রো মার্জ করে। এই যে রো স্প্যান সমান 3 লিখেছি, এর ফলে তিনটা রো একত্র হবে। এবং লেখাটা উপরে নেওয়ার জন্য ভি অ্যালাইন সমান টপ দিব। আমি যখন লেখা ডানে বামে নিব তখন অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান লেফট, অ্যালাইন সমান রাইট ইত্যাদি দিব। বাট আমি যখন উপর নিচ করব একটা লেখাকে তখন ভি অ্যালাইন মানে ভার্টিক্যাল অ্যালাইন সমান টপ, মিডিল, বটম। আমি যেহেতু উপরে লেখাটা আছে তো ভি অ্যালাইন সমান টপ দিব। এখন আমি ভি অ্যালাইন সমান যদি টপ না দিতাম তাহলে কি হতো, এই হ্যারি পটারটা মাঝখানে থাকতো। কিন্তু যেহেতু আমি ভি অ্যালাইন টপ লিখেছি তাই উপরে চলে গেছে। এখন তারপরে হ্যারি পটার লিখে টিডি ক্লোজ করেছি, অর্থাৎ টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে হ্যারি পটার লিখব, কিন্তু এই দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব তিনটা রো মার্জ করার জন্য, রসপ্যান সমান 3, আরেকটা ব্যবহার করব উপরে নেওয়ার জন্য ভি অ্যালাইন সমান টপ। অনুরূপভাবে এই তিনটাও লিখব, এই যে বাংলা, ইংলিশ, আইসিটি সেম হবে, খালি যেখানে হ্যারি পটার লিখেছি সেখানে লিখব বাংলা, যেখানে হ্যারি পটার লিখেছি সেখানে লিখব ইংলিশ, যেখানে হ্যারি পটার লিখেছি সেখানে লিখব আইসিটি। তার মানে কি এই তিনটা সেল একই স্টাইলে হবে। তাই হুবহু কোড যা আছে তাই লিখবো, খালি এইটুকু চেঞ্জ হবে। এই যে আমি লিখে দিলাম দ্রুত, যা আছে হুবহু লিখেছি, এখানে বাংলা লিখেছি, যা আছে হুবহু লিখবো, তারপরে ইংলিশ লিখবো, যা আছে হুবহু লিখবো, আইসিটি লিখবো, তারপরে এই ফিজিক্সটা লিখতে হবে আবার টিডির মধ্যে ক্লোজ করব, কারণ এই ফিজিক্সটা কিন্তু ছোট্ট করে পড়ে আছে এক কোণে, এটার সাথে হবে। অর্থাৎ পরের যে সারিটা হবে এইটা, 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 এইটা এবং ফিজিক্স। ফিজিক্সে ঝামেলা নেই, সেজন্য দুই দিকে টি লিখে মাঝখানে ফিজিক্স লিখেছি। বাট এগুলি কিন্তু ঝামেলা আছে। কি ঝামেলা আছে? তিনটা রো মার্জ করতে হবে, রসপ্যান সমান 3 লিখেছি, উপরে নিতে হবে, ভি অ্যালাইন সমান টপ লিখেছি এবং সবগুলাতে লিখেছি। কারণ কি সবগুলো একই বৈশিষ্ট্যে লেখা।
আমরা ফিজিক্স পর্যন্ত লিখেছি, এখন এইগুলো বাকি আছে। তো ওইগুলো লেখার জন্য, ম্যাথ লেখার জন্য আবার TR open TR close, টিডির মধ্যে ম্যাথ, আবার TR open TR close biology লিখবো টিডির মধ্যে। এই যে আমি লিখে দেখাচ্ছি, টিআর ওপেন টিআর ক্লোজ মাঝখানে ম্যাথ টিডির মধ্যে লিখবো, টিআর ওপেন টিআর ক্লোজ মাঝখানে ম্যাথ বায়োলজির মধ্যে লিখবো, এই সরি টিডির মধ্যে বায়োলজি লিখবো। সবার শেষে table close, body close, HTML close. একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, কারণ এইগুলি তো তোমরা জানো যে টেবিল তৈরি করার জন্য টেবিল ক্লোজ করবো, বডি ক্লোজ করবো, html close করবো। ওই যে কিছুক্ষণ আগে বললাম 22 থেকে শুরু করে 27 পর্যন্ত এই ক্লাসগুলি যদি না দেখো ভালো করে, তাহলে টেবিল তৈরি করা হয়তো অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কারণ ওখানে আমি সহজভাবে আলোচনা করেছি। আজকের ক্লাসটি তুলনামূলক একটু কঠিন। আমাদের ট্যাগ লেখা শেষ, এইভাবে ট্যাগ লিখতে পারি। এইটা ছিল আমাদের গ নাম্বারের উত্তর। এখানে কিন্তু ঘ নাম্বারে আর একটা প্রশ্ন আছে। আজকের ক্লাসটি কিন্তু একটু লম্বা হবে, কিছু করার নাই, শিখতে হলে তো একটু ধৈর্য ধরতেই হবে, তাই না? ঘ নাম্বার প্রশ্নে যাই, কি বলেছে। আমরা এইটা তো প্রশ্ন ছিল, এটা দেখে দেখে আমরা গ নংয়ের উত্তর দিলাম, বাট ঘ নংয়ে বলেছে রো স্তম্ভকে কলাম করতে হবে আর কলামকে রোতে রূপান্তর করে টেবিল তৈরি করে যে টেবিল পাবো তার জন্য কোড লিখতে হবে। এই টেবিল না, টেবিল চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে? এই যে রো আছে এটা কলাম হবে, এটা রো আছে কলাম হবে। এখন আমি যদি এই টেবিল দেখে রোকে কলাম, কলামকে রোতে রূপান্তর করে টেবিল তৈরি করি, তাহলে এই যে প্রশ্ন তো এটা ছিল, এখান থেকে আমাদের উত্তর লেখা শুরু। উত্তর লিখবে এইভাবে, এটা তো প্রশ্নেই আছে, এটা প্রশ্নের অংশ, কিন্তু বারবার বলছি এখান থেকে আমরা একটা নতুন টেবিল তৈরি করব, কিন্তু টেবিল তৈরি করার আগে কি লিখব? উত্তর। রো স্তম্ভকে কলাম, কলামকে রোতে রূপান্তর করে নতুন টেবিল নিম্নরূপ বলে এই টেবিলটাকে আমরা এইভাবে সাজাবো। কিভাবে? Students name compulsory optional, student name compulsory optional, ওগুলো এদিকে নিয়ে আসলাম। তারপরে Harry Potter Bangla English ICT physics, এই যে Harry Potter Bangla English ICT physics, আর এই দুটো আবার এইখানে হবে। অর্থাৎ এই সারিটাকে এই টেবিলকে এইভাবে তৈরি করতে হবে। যেখানে কি করলাম, রোকে কলাম করেছি, সব রোকে কলাম করেছি, আর এই কলাম যেগুলি ছিল সেগুলো রো হয়েছে। আমরা কাউন্ট করে দেখি, এখানে 1 2 3 4 5টা কলাম ছিল, এই যে 1 2 3 4 5টা রোতে রূপান্তর হয়ে গেছে। আবার এখানে 1 2 3 4টা রো ছিল, এখানে 1 2 3 4টা রো হয়েছে, এই 4টা কলাম হয়ে গেছে, তাই না? এইভাবে আমরা রূপান্তর করে নিয়ে এটার জন্য টেবিলের জন্য আমাদের ট্যাগ লিখতে হবে। আবার প্রথমে বলেছিলাম আজকের পড়াটা একটু জটিল হতে পারে।
এখন এটার জন্য আবার html tag কীভাবে লিখব, পরের পেজে যাই, ওকে পরের পেজে যাই, নিয়ে আসলাম, ওই যে ওই লেখাটুকু উপরে লিখে রাখলাম, মূলত এটা উত্তরের অংশ, ওই লেখাটা এখানে নিয়ে এসেছি, এটা দেখে দেখে এখন কোড লিখব। তো আবার সেই প্রথম কয়েক লাইন তো সেম হবে, ওই যে টেবিল পর্যন্ত। প্রথমে লিখবো কি মনে আছে, কিছুক্ষণ আগে লিখেছি ডক টাইপ html, তারপর html body table border সমান 1, এই চার লাইন কিন্তু আগেও লিখেছি, তাই না? আচ্ছা, এইবার এখানে কিন্তু টিআর ওপেন করব, টিআর এর মধ্যে দুইটা সেল, তো দুইটা সেল টিএইচ লিখে স্টুডেন্টস নেম লিখবো, আবার টিডি লিখে হ্যারি পটার লিখবো, তারপর টিআর ক্লোজ করব। আরেকবার বলছি, লক্ষ্য করি, আমরা ইচ্ছা করলে এখানে টিডি দিতে পারতাম, কিন্তু আমি এই সারিটা হেডিং হিসেবে লিখেছি, সেজন্য এইগুলার দুই পাশে টিএইচ লিখব আর বাকিগুলার উভয় প্রান্তে টিডি লিখব। আমি যদি ইচ্ছে করতাম সবগুলাতে টিডি দিতে পারতাম, সমস্যা নেই। টিডি আর টিএইচ এর মধ্যে যদি একটু হেরফের হয় মার্কস কাটা যাবে না, কারণ টিডি দ্বারাও সেল তৈরি করে, টিএইচ দ্বারাও সেল তৈরি করে। পার্থক্য হচ্ছে টিডির মধ্যে যেটি লিখবো সেটি একটু বোল্ড হবে, সরি টিএইচ এর মধ্যে যেটি লিখবো টেবিল হেডিং আকারে সেটি একটু বোল্ড হবে, আর টিডির মধ্যে যেগুলো লিখবো সেগুলো নর্মাল হবে। তো স্টুডেন্ট নেমটা আমি লিখলাম টিএইচ এর মধ্যে, হ্যারি পটারটা লিখলাম টিডির মধ্যে, এবং এইখানে কলস্প্যান সমান 3 লিখেছি, কারণ হ্যারি পটার এই লাইনটা এক, এই 1 2 3টা সারি, তিনটা কলাম এক করেছে, 1 2 3টা কলাম মিলে একটা কলাম হয়েছে। এই যে সবগুলাতে কিন্তু এখানে তিনটা কলাম ছিল, এই তিনটা কলাম মিলে এখানে একটা কলাম হয়েছে, এখানে একটা কলাম হয়েছে, এখানে একটা কলাম হয়েছে, এখানে একটা কলাম হয়েছে, তিনটা সেল মিলে একটা সেল হয়েছে। আর পাশাপাশি কলাম বা সেল একত্র করার জন্য কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যেহেতু তিনটা মিলে হয়েছে তাই কলস্প্যান সমান 3 লিখলাম। এরপরে পরের লাইনে এসে কম্পালসারি লিখবো। এখন কম্পালসারি আবার 1 2 3টা রো এক হয়েছে, তাই আমরা এখানে এই যে টিআর দিয়ে ওপেন করে টিএইচ এর মধ্যে রসপ্যান সমান 3 লিখবো, তাহলে তিনটা রো একসাথে হবে। তারপর কম্পালসারি লিখে টিএইচ লিখেছি। ভালো করে লক্ষ্য করি, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে কম্পালসারি লিখবো, কিন্তু এখানে এই জায়গাটায় 1 2 3টা রো এক হয়েছে, তাই রসপ্যান সমান 3 ব্যবহার করেছে, তিনটা রো এক হয়েছে। আচ্ছা, এটার সাথে এখন বাংলা হবে, তো বাংলা দুই পাশে আবার টিডি লিখবো এবং এই বৈশিষ্ট্যের অধিকারী হবে। লক্ষ্য করি, এই যে এই লাইনটা আবার লিখব। কেন লিখব? হ্যারি পটারে যেমন তিনটা কলাম এক করেছিল তাই কলস্প্যান সমান 3 লিখেছিলাম, আবার বাংলাতেও কিন্তু তিনটা কলাম মিলে একটা কলাম হয়েছে, তাই বাংলা লেখার সময়ও কিন্তু কলস্প্যান সমান 3 লিখেছি টিডির মধ্যে। এরপরে আবার এখন এরপরে কোনটা হবে, এইটা না, এরপরে এইটা হবে না, এরপরে আমাদের হবে এইটা, তারপরে এইটা, তারপরে এইগুলা। ভালো করে লক্ষ্য করি, এরপরে এইটা ইংলিশ, টিআর ওপেন, পরের পেজে যাই, টিআর ওপেন টিআর ক্লোজ, এই যে দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এখানে একটি মাত্র সারি, একটা সারি তৈরি করার জন্য একবার টিআর, সারির মধ্যে সেল তৈরি করার জন্য টিডি, এবং এই সেলে তিনটা একসাথে করেছে সেজন্য কল স্প্যান সমান 3 লিখেছি। আবার অনুরূপভাবে আইসিটিকেও লিখবো, কারণ আইসিটিও কিন্তু তিনটা রো এক করে, তিনটা কলাম এক করেছে, তো সেমভাবে লিখবো টিআর ওপেন, এরকম আর একটা সেট লিখবো, হুবহু এরকম লিখবো, খালি ইংলিশের জায়গায় লিখবো আইসিটি। এখানেও কল স্প্যান সমান 3 হবে, কারণ আইসিটিতেও 1 2 3টা কলাম একসাথে মিলে একটা কলাম হয়েছে। সবার শেষে এবার এই লাইনটা তৈরি করব। এই লাইনটা কোনো ঝামেলা নেই, কারণ এটা একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল, এখানে কোনো মার্জ করেনি, সেজন্য টিআর ওপেন করব। অপশনালের দুই পাশে টিডি, ফিজিক্সের দুই পাশে টিডি, ম্যাথের দুই পাশে টিডি, বায়োলজির দুই পাশে টিডি, সবার শেষে টিআর ক্লোজ করব। এখানে ঝামেলা নেই। আমাদের টেবিল তৈরি করা শেষ, রো কলাম সব তৈরি করা শেষ। এবার টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html close করব। টেবিল ক্লোজ স্ল্যাশ ব্যবহার করব, বডি ক্লোজ, html close. তো এইভাবে আমরা কলামকে রোতে কলামে রূপান্তর করে এই টেবিল তৈরি করতে পারি এবং তার জন্য ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।